বলো কি হয়েছে এর লগে, কি হয়েছে? এরা কি ভালোবাসো? কথা বলো।
না, বাসি না।
হ্যাঁ, ভালোবাসো না তো কেন আইসো এর লগে?
না। মায়ের মুখ আর মায়ের হ্যাঁ।
হ্যাঁ, মাইরা লেবা? ওরা মাইরাই লেবা?
হুম।
কি লেগা?
মারমু ভাই, আমার ক্ষতি করছে।
কি ক্ষতি করছে?
পারাম।
পাড়া মারছে গায়ে?
হ্যাঁ।
কোন জায়গায়?
চুলে।
কোন জায়গায়?
চুলে।
এই গ্লাসটা বন্ধ করে না আওয়াজ। শরীরে পাড়া মারছে কোন জায়গায়?
হ্যাঁ। চুলে।
হ্যাঁ, আপনার বাড়ি কই?
চুলে।
কোথায়?
ময়মনসিংহ থেকে সমস্যা হয়েছে।
কোন জায়গা? ময়মনসিংহ কোথায়?
ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে মেয়েটা নিয়ে বসছি ওনারা আসছেন ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থেকে। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ যারা চেনেন জানি না, এটা মানে কিশোরগঞ্জের পাশে নাকি?
হুম হুম, পাশাপাশি।
ঈশ্বরগঞ্জ আর কিশোরগঞ্জ পাশে আছে। আচ্ছা যাও, এখন এই জিনটার দাবি হলো এই জিনের গায়ে নাকি এই মেয়েটা পাড়া দিছে। এখন আমরা সামনের ইতিহাসটা শুনি। এখন পাড়া দেওয়ার কারণে এই মেয়েটাকে মেরে লেবে। আমার এখানে আসছে বাইরে বসে আমি আবার একটা জিন ছাড়াইছি, এর ভিতরে ওর অবস্থা খারাপ হয়েছে। গ্যালাসটা কি খোলা নাকি? খুলে রাখছি নাকি?
জানলা গ্লাস করে দেন।
হ্যাঁ বন্ধ করে দেন। তো এই জন্য আমরা তার আচ্ছা শোনেন, কোথা ভাড়া দিছে?
চুলে।
হ্যাঁ, আপনার চুলে?
চুলে। হুম।
ও, তাহলে কি আপনি কি মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ।
হুম।
আপনার চুলে ভাড়া দিছে, আপনি তখন কোথায় ছিলেন?
বাইরে একটা ফোন আসলো, বাইরে একটা ফোন।
এই কথা বলেন।
নিচে।
হ্যাঁ, নিচে কোথায়?
নিচে। গাছের নিচে।
গাছের নিচে।
হুম।
আচ্ছা, আপনার চুলে পাড়া দিল, আপনি তখন গাছের নিচে, কথা বলেন না, আপনার চুলে যখন পাড়া দিল আপনি তখন গাছের নিচে, আপনি সরে দিতে পারলেন না, আপনার কি সে দেখছে?
না, দেখি না।
তাহলে দোষ কার?
দোষ আমার না।
আপনার চুলে পাড়া দিছে, সে তো আপনারে দেখেই না। আপনি তো না ছিলেন মানুষ আকারে, না ছিলেন কুত্তা বিলার সুরে, না ছিলেন সাপের আকৃতিতে, আপনি ছিলেন আপনার আকৃতিতে ছায়া হিসাবে, চুল হিসাবে।
হুম, ছিলাম।
তা আপনি যদি তার, সে যদি আপনার না দেখে, এটা তো তার দোষ না, আপনার দোষ, আপনি সরে যেতেন।
যাই নাই, থাকমু আর মারমু, মারালাম।
হ্যাঁ, মেরে নেবেন।
হুম।
আচ্ছা, যদি আপনারা কেউ মেরে তো কেমন লাগবে?
না না।
হ্যাঁ, তাহলে আগে বোঝেন, আপনি তারা মারলেন, এই যে তারা এই মেয়ে তো সবাই দুই তিনজন ধরে রাখতে পারে না, তার চুল মূল দেখেন কি এলোমেলো করে সব খুলে ফালে দিতেছেন, এটা কি ভালো কাজ করছেন?
না। আমি চালাম।
ও চারাল, ও হ্যাঁ, আপনি অনেক খারাপ।
হুম, খারাপ। অনেক খারাপ। হুম।
আপনি কি কোনো ধর্ম মানেন?
মানে হিন্দু।
কোন ধর্ম? হিন্দু।
হিন্দু।
হিন্দু ধর্ম মানেন, হিন্দু ধর্মে মানেন। আপনার আগে একটা ভিডিও ছাড়াইছি দেখছেন, ও কিন্তু, আপনি তো হিন্দু ধর্ম মানেন, ও কিন্তু কোনো ধর্ম মানে না, তাও কিন্তু মুসলমান।
বয়ে বয়ে দেখছে।
হ্যাঁ, দেখছে হে মুসলমান হয়েছে, দেখছেন না? তো দেখেন, আপনি সারাল হন, আপনি হিন্দু হন, আপনাদের একটা ধর্ম আছে না নাই? আছে। তো কোনো ধর্মে কি এটা মানে যে কোনো কাউকে কষ্ট দেওয়া, কোনো প্রাণীকে কষ্ট দেওয়া, কোনো জীবকে কষ্ট দেওয়া? আর আপনাদের ধর্ম তো আরো বেশি। আপনাদের ধর্ম হচ্ছে কি জীব হত্যা মহাপাপ। জীব হত্যা কি মহাপাপ আপনাদের ধর্মে আছে। তাহলে আপনি যে এই যে একটা মানব জাতিকে কষ্ট দিচ্ছেন, কি ভালো কাজ?
গরু খায় না, ছাগল খায় না।
কথা বলেন,
ভালো।
এটা ভালো কথা বুঝা কয়ে?
হুম। আমার ক্ষতি করলে ক্ষতি করবো।
আচ্ছা, আপনার চুলে পাড়া দিছে, আচ্ছা ভুল করে এলেছে বুঝলাম, আপনার চুলে পাড়া দিছে মেয়েটা না দেখে পাড়া দিছে, আপনি তারা ক্ষমা করে দেন, আমি আপনার কাছে দুই হাত জোর করে ক্ষমা চাই।
না, ওর তো মারা লাইতাম, আজকে আগুন লাগিয়ে দিছিল শরীরে।
ওর শরীরে আগুন লাগে সত্যি?
হ্যাঁ, লাগিয়ে দিছি। হ্যাঁ,
কালকে দুইবার করে
আহারে
এই
বাথরুমের এই বালতির ভিতরে ইয়া করে ধরছিল, পরে আমরা দরজা ভাঙা
বাঁচে দিছিল, তাবিজ দিছিল, নিছি।
ও কালকে দুইবার বাথরুমে নিয়ে মাইরা নিতে চাইছেন,
তাবিজও কালকে জ্বালাইছে,
হুম
আহারে
ও গায়ের মধ্যে আগুনও লাগিয়ে দিছেন
গুন্ডার মধ্যে আজকে আগুন লাগাই দিছে।
ওনার মধ্যে।
হুম, লাগিয়ে দিছি।
আহারে,
ও
অনেক কষ্ট মানে ভিতরে।
আবার বুকের ভিতর পাড়া দিয়া
আচ্ছা, এখন এই যে আপনি এই কাজগুলা করতেছেন, এটা কি আপনাদের হিন্দু ধর্মে আছে?
না।
তাহলে তো করেন যে, মানে আপনাদের না কর, আপনাদের ধর্মে কি নাই?
মহিলা কাজ করেন নাই?
তাহলে যে আপনি এই ধর্মে এটা না, আপনার ধর্মের বদনাম হইতেছে না?
হ্যাঁ, হইতাছে।
তাহলে কি আপনি ভালো কাজ করতেছেন? আপনার ঈশ্বর বা আপনার ভগবান, আপনাদের যে ঠাকুর, যে কালী, তারপর যারা আছে আপনাদের ধর্মের, যারা আপনারা পূজা করেন, এরা কি মাফ করবে আপনাকে?
না, করবো না।
তাহলে করেন যে, আর করবেন?
করি, ভাল লাগে। ক্ষতি করলে আমার ভাল লাগে।
ক্ষতি করলে আপনার ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভাল লাগে।
অন যদি আপনাদের ধর্ম অনুযায়ী আপনারা যারা পূজা করেন, যার পূজা করেন, এরা যদি আপনার ক্ষতি করে,
তাকান
তাহলে কেমন লাগবে?
কষ্ট লাগে।
কষ্ট লাগবে। তাহলে আপনি কি চান আপনাকে কষ্ট দিতে না আপনি সমাধান হয়ে চলে যাবেন? কোনটা করেন?
হইতেছে তার হইতেছে।
কইছি আমি ওগরে কালকে রাইতেও কইছি যে না আমার পাড়া দিছে ওইনে ওইনে ময়মনসিংহ ইসলামপুর সবাই কোরআন শরীফ দিতে কইছি, আমার গাছের নিচে মিষ্টি দিতে কইছি, সাতবার সালাম করতে কইছি, মাপ চাইতে ওইনে চায় না, ওরা যায় না, যাবে না ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ
যাইব নাকি?
ওরা
ওই কত যে কথা রাখে নাই, 36 বার 36টা কথা কয়।
হ্যাঁ মিথ্যুক।
কালকে কইছে জোহরের নামাজ পড়ে রাখো, মাপ চাইলি শেষ।
হ্যাঁ
আজকে সে সকালে কইছে যে গিয়া কোরআন শরীফ দিয়ে আসতে হইব, কিন্তু আবার ওই মিনিটে মিনিটে কথা পাল্টালাইতে পরে ওর আব্বা আইসে, পরে আবার কইতাছে যে ইয়া মিষ্টি দিয়ে আসতে, মানে এই নিয়ে 3-4 বার কথা চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ। তুমি তো একরকম একরকম কথা, তুমি তো এক কথার উপরে নাই। এই যে তোমার আগে একটা সারাইছি, তুমি দেখছো না তখন?
না,
দেখছো?
দেখছি, সব দেখি।
তখন দেখছো হে এক কথার উপরে ছিল, আমরা এক কথার উপরে বিদায় করছি। তুমি যদি এর এক কথার উপরে থাকো তো বিদায় করে দিন। তুমি আমার সাথে পরিপূর্ণ ওয়াদা দাও। আমি একটা জিন জাতির সাথে বন্ধুত্ব করি, এটা হলো আমার সবচেয়ে বৈশিষ্ট্য। আমি জিন জাতিকে কখনো কি করি না, মারি না, খারাপ আচরণ করি না। কারণ জিন জাতির কারণে হলো আমাদেরকে ধোকা দিবে, এটা আল্লাহর সাথে ওয়াদা হয়েছে। কি হয়েছে?
হুম
ওয়াদা হয়েছে না? কারণ যে সকল বদ জিন, এরা তো শয়তানের সহপাঠী, এরা আমাদেরকে কি করবে?
হুম,
ধোকা দিবে, আল্লাহর সাথে ওয়াদা হয়েছে। তো ওর কাম মাইরা লাভ নাই, তারা আমরা ভালোবাসা দিয়া বুঝাই। এই যে দেখেন, এই জিনদের সাথে ভালোবাসা দেওয়া কিন্তু মুসলমান হয়েছে, হয়েছে না? অন যদি তার সাথে কঠোরতা করতো মুসলমান হইতো, সে চলে যেত, আমরা হয়তো বিদেশ যেত, মুসলমান তো আর হইতো না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আসছেন কা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসছেন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমরা ভালো ব্যবহার করো, তাহলে ভালো কিছু আশা করা যায়।
কত সওয়াবের কাম করলো আজকে মুসলমান হয়ে গেল।
আচ্ছা হ্যাঁ, তো সুতরাং ভাই আপনার নাম জানি কি বললেন?
মামানি, মামানি।
হ্যাঁ, মামানি।
হুম।
মামানি আবার কেমন নাম গো?
আমি তো বাপের
আচ্ছা যাও, এটা হয়তো এদের নাম হইতে পারে মামানি।
মিশা কইতাছে।
হ্যাঁ, কালকে দুইটা দিনে ছাড়াইছি। এর নাম হলো জালিম। নাম কি?
জালিম ডালিম।
জালিম, জালিম, ডালিম না, নামই জালিম।
ডালিম। হ্যাঁ, কালকে দেবো।
কালকে আমি জালিম। তো যাও, আপনি মনে ছিলেন, হ্যাঁ হ্যাঁ। তো যাও, জালিম তার নাম। এখন আপনার কাছে একটা আকুল আবেদন, হাত জোর করে বলবো, আপনার সাথে আমি কোনো মার্কেটিং করবো না, মারামারি করবো না, কারণ আমার কাছে মারারও যন্ত্র আছে, এরপরে জবাই করার, এই যে দেখেন, এই যে দেখেন প্রণালী আছে আমার কাছে। তো সুতরাং এটা হলো জিনদের জেলখানা, এটা আমার। তো সুতরাং এখানে সব প্রসেসিং আমার কাছে আছে। তবে আমি একটা জিনিস কি, ক্ষমতা দেখাই না, কি দেখাই না, ক্ষমতা দেখাই না, আমি কোরআন দিয়ে ভালোবাসা দেখাই, এটা হলো আমার বৈশিষ্ট্য। তো যাও, দেখাইলে কি ক্ষমতা দেখানো হয় না। তা আমি আপনার কাছে আকুল আবেদন রাখবো, মেয়েটা ভুল করে ফেলছে, ছোট মানুষ, হয়তো আপনারা দেখেন আপনার চুলি বাড়া দিচ্ছে, আচ্ছা মাইনেই নিলাম, যদিও ভুল আপনার, তারপর মানছি কি ভুল আমাদের, কি মেয়েটাই ভুল করছে, ক্ষমা করে দেওয়া যায় না?
বলছি, আমি বলছি কেমনে ক্ষমা করে দেবো আমি কইছি।
কি বলছেন, কেমনে বলেন আবার বলেন, আবার
যাওয়া লাগবো আর যেন পাড়া দিছে আমার কাছে ও যাইবো।
কে যাবে? ও যাবে, এই মেয়েটা যাবে।
হ্যাঁ যেন যাইবো, যাইবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন কারে কি করছেন?
হ্যাঁ ওয়াদা গেছে গা।
আচ্ছা আপনারে এখন আমি আপনারে সুযোগ দিব। আচ্ছা বললাম এখানে যাইবো, যা কি করতে হইব?
ইসলাম তো সবাই কোরআন শরীফ দিতে হইব।
হ্যাঁ
আমি জানে থাকি, জানে পাড়া মারছে কবরস্থানের পিছে, ওনে বৈশা মাপ চাইতেইব আল্লাহর রাস্তে।
হ্যাঁ, কবরস্থান, হ্যাঁ আচ্ছা আল্লাহর রাস্তায়, ঠিক, হ্যাঁ ঠিক আছে।
হুম।
আচ্ছা যদি কোরআন শরীফটা যদি এখানে দিয়ে দেয়, এখান থেকে মাপ চাইলে, মাপ পৃথিবীর যেখান থেকে মনে হয় সেখান থেকে চাওয়া যায়, হ্যাঁ ওখানে যাইতে হবে।
হবে না। হুম হুম
আচ্ছা ঠিক আছে, ওখানে যাইতে হবে। তাহলে হেরা এখন আপনার থাকেন কই?
উত্তরা।
আমি থেকে ঢাকা উত্তরা।
ঢাকা উত্তর। এই মেয়েটা থাকে কই?
এই থাকে আমার বোনের কাছে এখানে।
বর্তমানে আসলে নিশ্চিন্তপুরে আছে।
আসলে নিশ্চিন্তপুর।
হুম।
আচ্ছা তাহলে এরা যখন বাড়িতে যাবে, এখন তো এখানে কর্ম টর্ম ব্যস্ত তো মনে আছে।
হ্যাঁ, সময় দিলাম।
আচ্ছা যখন বাড়িতে যাবে, ঠিক আছে, তখন ওরা ওখানে যায় ক্ষমা চেয়ে নিবে।
হুম হুম
আর আপনি ভালো কথা বলছেন কোরআন দান করতে, এটা তো খারাপ না, ওই কোরআন একটা মসজিদে দিয়ে দিবে, তাই তো?
হুম
তাহলে এটা আল্লাহ রসুল বলছেন, আর সদকা তো তারুদ্দুল বালা, দান সদকা করা এটা তোমার শরীরের হলো সদকা, বালা মুসিবত দূর হয়। এটা আপনি ভালো কথা বলছেন, এটা আমি বলবো না যে খারাপ কথা, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বালা মুসিবত দূর হয় তোমরা কি করলে, দান সদকা করলে। হযরত ঈসা আলাইহিস সালামের জমানায় এক ব্যক্তি, এক দোফা, আপনার ইতিহাস আমরা সবাই জানি, সে কি করতো, তার কাম হলো চুরি করা, মানুষের কাজ জামা কাপড়, কিন্তু সে একটা তার বৈশিষ্ট্য ছিল প্রতিদিন সে অল্প হইলেও দান করতো, দানের বিনিময়ে আল্লাহ বিষাক্ত সাপ থেকে তারা কি করছে, উদ্ধার করছে। তা আপনার যে সুন্দর কথা বলছেন, দানের বিনিময়ে আপনি তাকে মুক্তি করবেন, ঠিক আছে, তবে আপনি আমার সাথে ওয়াদাবদ্ধ হবেন, আমিও আপনার সাথে ওয়াদাবদ্ধ হই।
হুম হুম হুম
আপনি এখন চলে যাবেন, আর তারা তাদের সময় অনুযায়ী তারা ওখানে গিয়ে সময় মাপ চেয়ে নিবে, মেয়েটাও মাপ চেয়ে নিবে, আর কোরআন শরীফটা একটা মসজিদে দিয়ে দিবে।
হুম।
এই তো আপনার দাবি, আর তো কোনো দাবি নেই, সুন্দর দাবি।
না।
কিন্তু আপনি এই কথা বলার পরে আপনি এখন বলছেন আবার সকালে আইবেন, এখন বলছেন বিকালে আইবেন, এটা কি আর হবে?
ওকে, ঠিক আছে তো? ওয়াদা ঠিক আছে তো? আচ্ছা, আমি কি আপনার সাথে কোনো খারাপ আচরণ করতেছি, কোনো অশ্লীলতা করতেছি, আপনার কোনো শাস্তি দিছি?
না। না। না না।
তাহলে আপনার সাথে যে আমি ব্যবহারটা করতেছি, এই ব্যবহারটা কি সম্মান থাকবে?
থাকবো।
100%?
হুম।
ঠিক আছে তো? আমি একও চিনি না, একও চিনি না, এদের কাউকে চিনি না, মেয়ের মা বাবা কেউ আসছে কাউকে আমি চিনি না। কারণ আমি যেহেতু জিনের সাথে কথা বলি, জিন নিয়ে কাজ করি, সুতরাং আপনি আর আমি ঠিক থাকলে সব ঠিক। কেউ বলে ঠিক কিনা?
হুম।
হ্যাঁ, তাহলে আপনাকে আমি কোনো প্রকার খারাপ আচরণ করব না। তাহলে আপনি এখান থেকে মেয়েটাকে এখন যেভাবে পাগলামি করছে, 2-3 জন ধরে রাখতে পারে না, জামা কাপড় খুলে রয়েছে, আজকে থেকে কি আর হবে?
না।
ক্লিয়ার?
হ্যাঁ, আমি ছাড়া দিলেও ওরে ছাড়বো না। ওরে ওরে ক্ষতি চাইতাস, অনেকে চাইতাস।
কে আরো কে? অনেক কে কে লোক, মানুষে মানুষে অনেক ছেলেরা কি ভালোবাসে, মানে তারা জাদু করে ভালোবাসা নিব।
হ্যাঁ, অনেক ছেলে চাইতেছে, হ্যাঁ চাইতেছে, চাইতেছে, হ্যাঁ ভালোবাসে। নিব।
ও আচ্ছা আচ্ছা, এই মেয়েটাকে অনেক
ওরে অনেক ক্ষতি চায়, ওর এলাকার ছেলেরা অনেক ক্ষতি চায় ওর। আর একটা খ্রিস্টান ছেলে ওর আরো বেশি ক্ষতি চায়।
মানে
করবো, আমি ছাড়া গেলে ওর ছাড়বো না, ওর মৃত্যু নিশ্চিত, ওর মারা যাবে।
মানে আপনি সুন্দর একটা কথা বলছেন, মানে জিন সাইরা গেল এই মেয়েটাকে অনেক ছেলেরা পছন্দ করে।
করে।
সুন্দর কথা বল, শুনছেন? তার মানে আপনারা সতর্ক থাকবেন, ঠিক আছে? মেয়েটাকে অনেক ছেলেরা পছন্দ করে, এই জন্য বলছে চলাফেরা একটু সতর্কভাবে করবেন। ইনশাল্লাহ আমি যা দিব এতে চলবে, আল্লাহ দিলে সতর্ক হয়ে যাবেন। আল্লাহ দিলে কোনো ছেলেরা আর কি করতে পারবে না, কোনো কাজ করতে পারবে না, ঠিক আছে? ওকে, আর কোনো কথা আছে?
হুম।
আর কোনো দাবি দেওয়া আছে আপনার? আপনি যে সুন্দর দুইটা জিনিস চাইছেন, একটা হলো ক্ষমা চাওয়া আর একটা হলো কোরআন শরীফ দেওয়া।
হুম।
আমি আপনাকে বলবো, আল্লাহ ওরা আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
ক্ষতি আছে, মেয়ের পরিবারের অনেক ক্ষতি আছে, বাধা, অনেক বাধা।
আছে না, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, তাই আমরা ক্ষমা চাচ্ছি, ঠিক আছে? তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
হুম।
তো সুতরাং আমরা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাকে ভালোবাসে, সুতরাং আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই। আপনিও ক্ষমা চান, আমরাও ক্ষমা চাই। আল্লাহ যেন মেয়েটাকে মাফ করে দেয়, মেয়ে পরিবার পরিজনকে মাফ।
ওর ছোট আব্বুর ক্ষতি আছে।
ছোট আব্বু,
হুম।
ছোট আব্বুর ক্ষতি আছে।
ছোট আব্বুকে
কিসে ছোট আব্বুর কি সমস্যা?
ছোট ছোট আব্বুর পিছনে শত্রু লেগে গেছে অনেক।
ছোট
ছাড়বো না, অনেক ক্ষতি।
ক্ষতি আছে না কি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি আছে।
মানুষ মানুষে,
হ্যাঁ, মানুষ।
কেন ছোট আব্বুর কেন ক্ষতি?
ও আচ্ছা আচ্ছা,
ছোট আব্বু অনেক ক্ষতি করবো, ছাড়বো না।
কেন ছোট আব্বু কোনো খারাপ করছে?
না, ভালো আছে, ভালো আছে।
তাহলে ক্ষতি কেন?
ক্ষতি করবো মানুষ, শত্রু লেগে গেছে পিছে
মানুষ।
কেন শত্রুরা কেন লাগছে?
মানুষ। ছোট আব্বুরও দোষ আছে, ওর ছোট আব্বুর অনেক দোষ।
কেন কি দোষ?
টাকা হইলে অনেক উড়ায়, দেখায় আমি বড় লোক, অনেক ই করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ভালো না, এইসব ভালো না লোকের। ওর যে বন্ধু বান্ধব, ওরে ওর বিপদ আইতাছে সামনে।
হ্যাঁ
হ্যাঁ, ছোট একটা বিপদ গেছে সামনে, অনেক দিন আগে গেছে একটা।
হ্যাঁ
হ্যাঁ, আবার যাইবো সামনে, বড় বিপদ আইছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত হইব,
ওর যে জায়গা সম্পত্তি ব্যস্ত হইব। হ্যাঁ, ব্যস্ত হইব।
হ্যাঁ আর কিনতাছে।
কি বেচা লাগবো, বেচা লাগবো।
বেচা লাগবো।
সবাই স্বার্থের পাগল। ওর যে আশেপাশে সবাই ওর নিয়ে আশেপাশে আলোচনা হইতাছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ও ভাই, আপনি তো একজন ভালো মানুষ, যাক আপনার কাছে আপনি অনেক সুন্দর আমার সাথে, এই দেখছেন আপনার সাথে এখন আমি ভালো ব্যবহার করার কারণ নেই, আপনার সাথে আমি ভালো ব্যবহার করার কারণ আপনার মনটা ভালো লাগতেছে না।
হুম হুম।
এই যে আমার এই চাচাটা, উনি বলে রাত্রে বিভিন্ন সময় কি দেখে না কি সমস্যা লাগে, ওনার একটু দেখেন তো কোনো জিন জাতি না ডাক্তারি কোনো সমস্যা হয়েছে ওনার?
নজর, হাগলা নজর।
নজর, আগলা নজর, ও ওনার না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হুম হুম।
আচ্ছা তো যাও ভাইয়া, আলহামদুলিল্লাহ আপনি যদিও জিন জাতি নিয়ে খেলা করেন, এই জিন জাতি, আমি আপনাদের ধর্মকে পছন্দ করি, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে আল্লাহ নিষেধ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন, তোমরা কোনো ধর্মকে ছোট মনে করো না, যার যার ধর্ম সে পালন করো, পরকালে হিসাব হবে আমি আল্লাহর দরবারে। তা আমি আপনার ধর্মকে শ্রদ্ধা করি, আপনি আপনার ধর্ম নিয়ে থাকেন, আপনার ভালো লাগলে মুসলমান হতে পারেন, না হতে পারেন, সেটা আপনার ইচ্ছা।
না মুসলমান না, না না আমি যামগা, মুসলমান না।
মুসলমান হবেন না? না না, আমি হইতে কই যাবেন গা, যাবেন গা।
হুম, যামগা। হুম হুম, ওইখানে।
আপনি থাকেন কই? ওখানে? আপনার মা বাবা ছেলে সন্তান, বিয়ে করছেন?
না, আমি এতিম, এতিম।
এতিম?
হুম
আহারে খুব খারাপ।
ওনার মা বাবাকে বলে এই কবিরাজ মেরে ফেলছে।
হুম, মারা গেছে।
ও আপনি এতিম, আমার কলজা ডাকার এই শীতলে এগুলো আপনার কথা শুনি না।
আচ্ছা, আপনার ছোট আব্বা আপনার দাদুরে দেখতে পারে নাকি?
সমস্যা আছে, অনেক সমস্যা।
কি সমস্যা? কি সমস্যা
আচ্ছা আচ্ছা সমস্যা আমি শেষ করে সকাল হয়ে
আর বলা যাবে না।
একটু বলেন না,
যাবে।
না, আমার ওস্তাদের নিষেধ, বলা যাবে না, এত কিছু বলা যাবে না।
আচ্ছা শোনেন, এখন আমি আপনার একটা কথা বলি, যাও আপনি চলে যাবেন, আপনি এতিম মানুষ, কার কাছে
একটু বল।
হুম।
থাকবেন? থাকলে আমাদের কাছে থেকে যান।
না না, আমার বাড়ি আছে।
হ্যাঁ বাড়ি আছে,
হুম, আমার আস্তানা আছে। হ্যাঁ, আমার ভাই আছে, বোন আছে।
আস্তানা আছে, আছে। ও না, যদি এতিম হন তো সেই জন্য বলছি আর।
হ্যাঁ আছে। না, আমার ভাই বোন আছে, যাম।
তাহলে যাও আপনি ভাই বোনের কাছে যাবেন গা, আপনার কোনো দায় দাবি থাকলে আমাদেরকে মাফ সাফ করে দিয়ে, এই ওনাদের মাফ করে দিয়ে না, আপনাদের মাফ চাওয়ার থাকলে মাফ চাই নেন, বলে আপনাকে মেয়ের কষ্ট দিচ্ছি, ওই মাফ
হুম। না, মাপ চাবো না, আমি যামগা, মাপ চাবো না। কেন লেগা মাপ চাবো? আমি ক্ষতি করছি?
না,
ক্ষতি
না, মাপ চাবো না।
মাফ
ক্ষতি করো নাই। কালকে আমার মাইয়ার যে দুইবার করে জাতা দিয়া মাইরা লেতে চাইছো,
আপনি
হুম,
বুকের ভিতরে পাড়া দিয়া ধরছো, আবার আজকে আমার বাস্তি, হ্যাঁ, আবার আজকে শরীরে আগুন লাগাই দিছো।
এটা আপনার কি হয়? বাইরে বাইস না, ওইটা তো আর করবো না, তো ওয়াদা হয়েছে, যা করছে মাফ চাবো না, মানে কোন দেখা কত হয়েছে, যা করছে করছি, সামনে আর মাফ চাবো না, কেন?
হ্যাঁ করবো না, আর মাপ চাবো না। না, মাপ চাবো না।
তো ঠিক আছে তো, আর কোনো কথা নাই তো?
হুম। না।
তাহলে এরা এদের সুযোগ মতো যায় ওখানে কোরআন শরীফ, হ্যাঁ হ্যাঁ সুযোগ মতো যায় ওখানে কোরআন শরীফ একটা মসজিদে দিয়ে দিয়ে, আর কোরআন শরীফ এদিকে দিলে চলবো, ওই গ্রামে যাই দিত।
হুম, সময় দিলাম সুযোগ মতো। হুম হুম। না না। হুম, দিতে হইবো।
আচ্ছা ওই জায়গায় একটা কোরআন শরীফ কিনে দিবেন, আর ওখানে যায় গাছের গোড়া যায়, এ মেয়ে যাওয়া লাগবে না, মেয়ের গার্জিয়ান গেলে না, মেয়ে যাওয়া লাগবে, মেয়ে।
না, যাওয়া লাগবো।
আচ্ছা মেয়ে যায় ওখানে মাফ চাইবো, বলে যাও আমি তোমার গায়ে চুলে ফাড়া দিয়ে ভুল করছি, আমাকে মাফ করে দাও, তাই তো?
হুম, যাওয়া লাগবো। হুম।
আচ্ছা ওকে, এই যে
কেমনে বৈশা
হয়েছে।
ওই যে আমরা খারে করলি হইব, ঠিক না?
হুম, আগে
যা বলবে যে আমি তোমার চুলে ফাড়াইতে কি করছি, আমি তো দেখি না, না দেখে চুলে ফাড়াইতে বেয়াদবি করছি, আমাকে মাফ করে দাও, তাই তো?
আমি তো দেই নাই, না দেখে
হুম।
ওকে, ধন্যবাদ। আজকের মতো কি আর কোনো কথা আছে?
না না।
ঠিক আছে তো?
কত দিয়ে কথা রাখবো তো?
এই যে ওনারা বললো যে আরো বিভিন্ন কবিরাজের কাছে ওনাদের সাথে কথা দিয়ে কথা রাখেন না, আগেরটাও আমি সারাইলাম, এই মুহূর্তে আবার এই উঠানোর সাথে সাথে আপনারা লুয়ে বসছি আবার, তো এগুলো তো আপনি সব শুনছেন, কিন্তু এমন কোনো আবার হবে?
হুম। না।
হবে না তো?
না।
100%?
হুম।
100%?
হুম।
আচ্ছা, আপনি তাহলে ভালোভাবে কন যে আমি বলেন।
শ্বাসকষ্ট যাব না, শ্বাসকষ্টটা যাব না, আমি ছাইরা
হ্যাঁ,
ওরে বুকে মানে পাড়া দিয়া শ্বাসকষ্ট বানায় ফেলতেছে।
দিলেও শ্বাসকষ্টটা যাবো।
ও বুকে ভাড়া দিয়ে শ্বাসকষ্ট বাড়া দিয়েছেন।
হ্যাঁ, যা যা আমি এটা ইচ্ছা করলে যেতে পারবো না, শ্বাসকষ্ট থেকে যাবে।
আচ্ছা, ওইটা কেন যাব না?
আমরা যারে ধরছি মাইরা ফেলছি, যারে পারি নাই ওর একটা না একটা ক্ষতি করে গেছে।
ও ও একটা ক্ষতি করে গেছেন।
হ্যাঁ গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কেমন ডাক্তার পরামর্শ নিব?
এখন ওর শ্বাসকষ্ট যাবো না। নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার কাছে আমি রিকোয়েস্ট করবো, আপনি যতটুকু পারেন তার ক্ষতি করছেন ঠিক আছে, একটু সেবা মানে ভালো করার চেষ্টা করেন, হ্যাঁ?
হুম।
আর বাকিটা আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন সুস্থ করে দেয়, আর ডাক্তারি পরামর্শ নিব। ওকে, ধন্যবাদ।
হুম।
তার কোনো কথা আছে?
না।
আপনাকে আমি স্মরণ করছি, ডাকছি, আপনি যদি কোনো মনে কষ্ট নিয়ে থাকেন আমাকে মাফ করে দিন আল্লাহর রাস্তে।
হুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম। হুম।
নমস্কার করি।
চলে যাবো আস্তে, সরেন, ওইদিক ঘুরে যাবো, আস্তে করে দেবো।
পরবার পরে দিবি।
ওই হাতে একটা মানে তাবিজ দিছি না, তাবিজটা নিয়ে নেন, দেন তাবিজটা দেন।
বাবু শোনো,
এটা ঘুরাছেন। সকালে বলছি অনুরূপ ভালো লাগে না,
আমি যেটা বললাম যেটা নিচ্ছি করতে হইব।
এটা তো এক লাগলে আইছে, ওইটা দেন।
ওইটা একলা একলাই যে মাদ্রাসার ভিতরে ঢুকলেই আর কি। আর বন্ধ করেন না মাদ্রাসা,
ঢুকলে যা আছে তাও
আজকে 2 দিন যাবত মানে 5 মিনিট পর পরে আসতেছে।
মাদ্রাসা বন্ধ করেন।
আল্লাহ বাঁচাচ্ছে গো, আগুন লাগে পুইরা মেরে লাগতো গো। এমনি যে বুদ্ধি করে লয়েছো, নাইলে এত সুন্দর মেয়েটা আর কত
কালকে বাথরুমে দরজা ভাঙা পড়ে নামছে।
এই ভাই মানে মুখটা ইয়া করেন, একটু পানি মারতে,
বড় জিদ্দা।
মুখটা কি খুলবো?
মুখটা একটু ইয়ে করেন, আমি পানি মারবো।
খালি।
চোখটা ক্লিয়ার করেন, চোখটা চোখটা।
এটা মনে হয় চাষা।
আমার মেয়ে।
ছোট ভাই আমার।
বড় ছোট আব্বু কইল।
ছোট আব্বু এটাই ছোট আব্বু, আমি হলাম ওর বাপ, আমার মেয়ে।
ডাক্তার
শোনা।
বিয়ে করে নাই, মাদ্রাসায় পড়ে।
না।
না, মাদ্রাসায় পড়ে না, স্কুলে পড়ে।
মাদ্রাসা স্কুলে ডাক্তার ডাক্তার ডাক্তার
সুবর্ণা,
কুলওয়ালা।
ওটা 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 যান ওইদিকে যান, ওয়ালান্ডা বসান।
শুনবে জায়গা ওনানে।
আল্লাহ প্রচুর ব্যথা।
কয় বছর
আমি তো অনেক রুগী
বসো বসো বসো।
বয়স না তো বেশি,
বসান, আমি তো অনেক জন ইয়া করি, আবার স্যালাইন বলতে দেওয়াই।
ছোট পোলাপান,
তোমার নাম কি বলো? হ্যাঁ, সুবর্ণা। এর নাম কি সুবর্ণা?
অনেক সুন্দর না।
আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, আমার সামনে যে মেয়েটি বসে আছে ওনাদের বাড়ি হলো ময়মনসিংহ বলেন না,
ওর নানির
ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ, কিশোরগঞ্জ, ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ ওদের বাড়ি। ঈশ্বরগঞ্জ থানা না?
ঈশ্বরগঞ্জ বাড়ি নাই, ওর নানির বাড়ি ঈশ্বরগঞ্জ।
আচ্ছা যাও, যেটাই হোক ওখান থেকে আসছেন। আর মেয়েটার সামনে আপনারা শুনতে পাচ্ছেন, পুরা ইতিহাস শুনতে পাচ্ছেন। সে এক জিনের গায়ে পাড়া দিছে, ওখান থেকে তার ইতিহাস। আর যাও, সকল পরে এসে আল্লাহ রাব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে আমরা তার সকল কথা মেনে নিয়ে সকল স্বার্থে আলহামদুলিল্লাহ মেনে নিয়েছি। আলহামদুলিল্লাহ সে যাইতে বাধ্য হয়েছে। আমার একটা বৈশিষ্ট্য, যেই বৈশিষ্ট্যটা সেটা আমি জিনের সাথে সুন্দর মাধুর্যপূর্ণ আচরণ করে পবিত্র কোরআনের এই আয়াতের উপরে আমি আদর্শ পালন করি। আসিন কামা আহসানাল্লাহু ইলাইহি উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। সুতরাং হিকমতের সাথে তোমরা কাজ করতে হবে, আল্লাহর হুকুম, আর সুন্দর ভাষা এটাও আল্লাহর হুকুম। তো সুতরাং আমি মেয়েটার উপরে কাজ করেছি আলহামদুলিল্লাহ। মেয়েটার নাম সুবর্ণা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাকে সহি সুস্থ রাখে। কিসে পড়ে?
7 পড়ে।
7-এ পড়ে মেয়েটা, অল্প বয়স, ছোট একটা মানুষ। যাও, তার এই ছোট বয়সে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে বিপদ আপদ থেকে, কয়দিন হয়েছে আজকে?
আজকে 3 দিন, 2 দিন যাবত ধরছে আর কি।
ও আজকে 2 দিন যাবত এটা ধরছে।
মানে সেই সিমটমটা দেখা দিছে 3 দিন, কিন্তু 2 দিন যাবত একটু বেশি।
যাও যাও আলহামদুলিল্লাহ। তবে 2-3 দিনের ভিতরে সমাধান হয়ে গেছে। এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়া। আশার কাছে সে আশার
রোজা ঈদের পরে ধরছে,
না, এর আগে দুইবার ধরছিল, কিন্তু এমনিতেই চলে গেছে।
ও মানে এরকমই হয়। আচ্ছা যাও তো যাও, ঠিক আছে।
এটা বুঝতে পারিনি।
আম্মু নামাজ পড়াও? হ্যাঁ নামাজ পড়ো, নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর হুকুম মতো চলবা। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে এই সেবাটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, যেহেতু এটাও আল্লাহ রাব্বুল আলামিন ইশারা। আমরা অনেক ভাই আছি, আমার মতো অনেক আলেম আছেন, কেউ অনেক সময় এই কাজ করে না। কেনই বা আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তার ভালো ইশারা ছিল বলে হয়তো এই সেবাটা আসছি। আসলে আজকে যারা এখানে আসছেন, এই যে মেয়েটা এখন সুস্থ হয়েছে, তার মা বাবার অন্তরে যে কত প্রশান্তি আসছে সেটা ওই মা বাবা জানে আর তার আল্লাহ জানে।
আল্লাহ জানে।
কারণ একটা মানুষ যখন একটা রুগী হয়ে যায়, তার পুরা ঘরের মানুষও কি অসুস্থ হয়ে যায়। কারণ একটা পরিবারের একজন সন্তান অসুস্থ হলে পরিবারের সবাই কি অসুস্থ।
অসুস্থ
অশান্তি। তো আমার এই বোনটা যদি সুস্থ হয়, তার এখানে তার আত্মীয় আসছে, ওখানে তার বাবা আছে, আরো ভাই বোনেরা আসছে। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনে আনন্দ দিয়ে দেখ। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। আপনারা জানেন পবিত্র হজে গিয়েছি, হজে থেকে আসার পর রোগীর চাপ অতিরিক্ত বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ আপনারা আসতেছেন। আমি আমার আপ্রাণ চেষ্টা দিয়ে আমাকে আল্লাহ যেন সুস্থতা রাখে, আপনাদের সেবার পাশে আছি ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব সবসময় দেখেন আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। লাস্ট ফিনিশিং এ যে কথাটা আমি বললি না, সেটা হলো আপনারা আমার চ্যানেলে অবশ্যই আপনারা যারা ফোন করেন ফোনে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। যারা এই 3 নম্বর ছাড়া আপনারা আমার সাথে আর কোনো দ্বিতীয় নম্বরে যোগাযোগ করবেন না, কোনো হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে অথবা মেসেজে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, মেসেজ অথবা ভয়েসে কোনোভাবে আমার সাথে যোগাযোগ করবেন না, তাহলে আপনারা প্রতারিত হয়ে যাবেন, ফেক আইডিতে পড়ে যাবেন, আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে দেখা। আসসালামু আলাইকুম। দাঁড়াও
আপনার চ্যানেলই আমি দেখি,
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
পছন্দ করি।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, সোজা দাঁড়াও, দাঁড়াও, বিসমিল্লাহ, সোজা দাঁড়াও।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইজি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বসো, স্বাভাবিক বসো। এখন শরীর স্বাভাবিক হয়েছে? জোরে কথা বলো, জোরে বলো।
হুম। হইছে।
আলহামদুলিল্লাহ। দাঁড়াও।
পরে মাইরে হেলাইব।
আসসালামু আলাইকুম।